এতগুলো মডিউলের মধ্যে আমি কেন এই মডিউলটাই চুজ করলাম? দুইটা ফিচারের জন্য এটা আমার সবচেয়ে প্রিয়। দুইটা ফোন একসাথে চার্জ হওয়ার সময় আমি যদি মডিউলটিতে চার্জার লাগাই, কিন্তু আপনারা এই মডিউলে এনটিসি লাগাতে পারবেন না, যেটা আনবিলিভেবল। SW6208S এর ক্ষেত্রে দেখেন, আমি চার্জার দিয়ে চার্জে দিচ্ছি, কিন্তু মডিউলটা কোনো চার্জ নিচ্ছে না। এটা হলো সেই power bank circuit যেটা আমি পার্সোনালি ইউজ করি। অনেকগুলো অপশন ছিল আমার কাছে, IP5328, SW6208S, SW6106 অথবা TPS61088। এতগুলো মডিউলের মধ্যে আমি কেন এই মডিউলটাই চুজ করলাম সেটা জানতে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমার প্রতিদিনের সঙ্গী ডিসপ্লে সহ IP5356 module. দুইটা USB A, একটা টাইপ সি এবং একটা মাইক্রো USB port সহ এই মডিউলটা বিশেষ কিছু ক্যারেক্টারিস্টিক্সের জন্য আমার চোখে পড়েছিল। প্রথমত এটাতে ডিসপ্লে আছে, দ্বিতীয়ত এটাতে ভালো হিট ডিসিপেশনের ব্যবস্থা আছে এবং তৃতীয়ত এটার USB সকেটের পিন হলো 5টা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
SW6208S মডিউলে 5টা পিন সহ USB socket থাকলেও ওটাতে VOOC support করে নাই, কিন্তু এটার ক্ষেত্রে টেস্ট করে দেখা যাক। প্রোটোকলগুলো টেস্ট করার জন্য প্রথমে 10 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারির সাথে লাগিয়ে নিব। IP5356 মডিউলের দুইটা ফিচারের জন্য এটা আমার সবচেয়ে প্রিয়, যেগুলো আমি প্রোটোকল টেস্টিংয়ের পর বলছি। ব্যাটারি লাগানোর পর মডিউলে প্রথমে 0% চার্জ দেখায়। এই মডিউলকে টার্ন অন করার জন্য প্রথমে একবার চার্জে লাগিয়ে নিতে হয়। এবার পরীক্ষা শুরু। মাঝের USB A পোর্টটাতে অ্যাপলের 5 ভোল্ট 2.4 অ্যাম্পিয়ার, BC 1.2 DCP 5 ভোল্টে 1.5 অ্যাম্পিয়ার, স্যামসাং অ্যাডাপটিভ ফাস্ট চার্জে 9 ভোল্ট অ্যান্ড 12 ভোল্ট সাপোর্ট করছে। SW6106-এ কিন্তু অ্যাডাপটিভ ফাস্ট চার্জ 9 ভোল্ট সাপোর্ট করে বা 12 ভোল্ট সাপোর্ট করে না, যেটা এটাতে করে। হুয়াওয়ে fast charging প্রোটোকলে 5 volt, 9 volt and 12 volt supported. Huawei super charging প্রোটোকলে 3.4 থেকে 5.5 ভোল্টে 5 অ্যাম্পিয়ার, ম্যাক্সিমাম 25 ওয়াট দেখাচ্ছে।
কুইক চার্জ 2.0-তে 5 volt, 9 volt and 12 volt, quick charge 3 supported and most importantly VOOC dash RAP charging supported এই মডিউলটাতে। মিডিয়াটেকের পিই প্রোটোকলগুলোও বাদ যায়নি। ফাইনালি একটা মডিউল যেটা আমি এবার রিয়েলমি এবং ওয়ানপ্লাস ইউজারদেরকে সাজেস্ট করতে পারি। তার মানে এই না যে IP5356 দিয়ে অন্য ব্র্যান্ডের ফোনগুলো ফাস্ট চার্জ হবে না, এটা হলো এমন একটা মডিউল যেটা দিয়ে সকল ব্র্যান্ডের ফোনই ফাস্ট চার্জ নেবে। ডান পাশে যে আরেকটা পোর্ট আছে সেখানে অন্যান্য fast charging প্রোটোকলগুলোর সাপোর্ট থাকলেও ভুক সাপোর্টটা নেই। আর পিডি কেবল যদি ব্যবহার করেন তাহলে সকল fast charging প্রোটোকলের সাপোর্ট তো থাকছেই, ভুকও সাপোর্ট করছে এবং পিডিতে 22 ওয়াট সাপোর্টেড। বলেছিলাম এই মডেলটা আমার প্রিয় হওয়ার দুইটা কারণ আছে। তো প্রথম কারণটা দেখাচ্ছি। এটাতে যদি একটা ফোন চার্জ দেই তাহলে ফাস্ট চার্জ নেয়, in this case VOOC charging নিচ্ছে রিয়েলমি X2। যদি দুইটা ফোন চার্জ দেই তাহলে দুইটাই নর্মাল চার্জ নেয় 5 ভোল্টে। দুইটা ফোন একসাথে চার্জ হওয়ার সময় আমি যদি মডিউলটিতে চার্জার লাগাই সেক্ষেত্রে শুধুমাত্র মধ্যের পোর্টটিতে যে ফোনটি আছে সেই ফোনটি 5 ভোল্টে নর্মাল চার্জ নেয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিয়েলমি X2 ফোনটা চার্জ নিচ্ছে, কিন্তু হুয়াওয়ে Y9 যেটা সেটা চার্জ নিচ্ছে না। মনে করিয়েন না এগুলো আমার ফোন, আমি গরিব শরীফ মানুষ ভাই, ভাই ব্রাদারদের ফোন দিয়ে টেস্টিং করি শুধুমাত্র আপনাদেরকে পয়েন্ট প্রুফ করার জন্য। সো একটা সাবস্ক্রাইব তো ডিজার্ভ করি। তো এখানে পয়েন্ট হলো এই মডিউলটিতে বাইপাস চার্জিং সাপোর্টেড, অর্থাৎ আপনি রাত্রে যদি এই মডিউল দিয়ে বানানো পাওয়ার ব্যাংকে চার্জ দেন এবং এই মডিউল থেকে কেবল লাগিয়ে ফোনে চার্জার লাগান, তাহলে সকালে উঠে আপনার ফোন এবং power bank দুইটাই ফুল চার্জ হয়ে থাকবে। এক্ষেত্রে প্রথমে ফোনটা চার্জ হবে, তারপর পাওয়ার ব্যাংকটা চার্জ হবে। দ্বিতীয় এবং আমার সবচেয়ে ফেভারিট পয়েন্টটা জানার আগে চলেন এটার সিকিউরিটি নিয়ে একটু আলোচনা করি। এই বোর্ডে দেখছেন এনটিসি লাগানোর পয়েন্ট আছে, কিন্তু এনটিসি লাগানো নাই। চলুন এনটিসি লাগিয়ে দেখি কাজ করে কিনা। এক্ষেত্রে আমার SW6208S নষ্ট যে মডিউলটা ছিল, যেটা অল্প দামে কিনে আমি ধরা খাইছিলাম, সেটার এনটিসিটা খুলে এখানে লাগিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ফোন চার্জিংয়ের সময় যদি ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে মডিউলটা আউটপুট বন্ধ করে দিবে, কিন্তু আপনারা এই মডিউলে এনটিসি লাগাতে পারবেন না।
কারণটা বলছি, তার আগে দেখে নিই এই মডিউলটা দিয়ে ফোন চার্জ করার সময় সর্বোচ্চ কতটুকু গরম হয়। এই মডিউল দিয়ে ফোনকে ফাস্ট চার্জ করার সময় সর্বোচ্চ 46 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা উঠছিল, যেটা আনবিলিভেবল। SW6208S এর ক্ষেত্রে দেখা গেছে লিটারেলি 100 ডিগ্রি সেলসিয়াস উঠে গিয়েছিল। অন্য কোনো মডিউল এত এফিশিয়েন্টলি কাজ করতে পারেনি যেটা এই মডিউলটা পেরেছে। IP5328P এক্ষেত্রে অতিরিক্ত গরম হয়ে বন্ধ হয়ে যাচ্ছিল। তো বুঝতেই পারছেন এই মডিউল কেন আমি ব্যবহার করি। আমার সবচাইতে ফেভারিট পার্টটা রিভিল করার আগে বলে নেই, এই মডিউলে আপনারা টেম্পারেচার সেন্সর বা এনটিসি লাগাতে পারবেন না। এর কারণ হলো এনটিসি থাকাকালীন এই মডিউলটা পাওয়ার ব্যাংকের ব্যাটারিকে চার্জ করবে না। দেখেন আমি চার্জার দিয়ে চার্জে দিচ্ছি, কিন্তু মডিউলটা কোনো চার্জ নিচ্ছে না। এখন আমি যদি এনটিসিটা খুলে দেই, সাথে সাথে দেখেন সুন্দর করে চার্জ নেওয়া শুরু করেছে। সব ভালোরই কিছু না কিছু খারাপ দিক থাকে, but I can live with it. আর চার্জিংয়ের ক্ষেত্রে এটা পাওয়ার ব্যাংকের ইন্টারনাল ব্যাটারিকে 18 ওয়াটে চার্জ করে। এখন একটা মোবাইল ফাস্ট চার্জ হওয়ার সময় আরেকটা পয়েন্ট যদি শর্ট হয়ে যায়, অর্থাৎ আউটপুট শর্ট সার্কিট হয়ে যায়, সেক্ষেত্রে মডিউলটি বন্ধ হয়ে যাচ্ছে এবং বাটনে প্রেস করলে আবার অন হচ্ছে। সো আউটপুট শর্ট প্রোটেকশনটা কাজ করছে। তো এবার আমার মোস্ট ফেভারেট পার্ট, এই মডিউলটা 5 ভোল্টে লিটারেলি 4 অ্যাম্পিয়ার আউটপুট দিতে পারে ভাই। মানে নন fast charging প্রোটোকলেই এটা 20 ওয়াট আউটপুট দিচ্ছে। আর যদি fast charging প্রোটোকলে শিফট করছি, সেক্ষেত্রে 25.5 ওয়াট আউটপুট দিচ্ছে। অনেকে 6106, 6208 এই মডেলগুলোকে 27 ওয়াট, 33 ওয়াট বলে চালাচ্ছে, কিন্তু টেস্টিংয়ের ক্ষেত্রে গেলে দেখা যায় 18 ওয়াটের বেশি এগুলো কখনোই আউটপুট দিতে পারে নাই। একমাত্র TPS 61088 এবং এই মডিউলটাই 25 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। তবে TPS 61088-এর ক্ষেত্রে ভুক চার্জিংটা আমরা পাই নাই, যেটা এই মডিউলটাতে আছে। কিন্তু TPS 61088 আবার অন্য কাজের ক্ষেত্রে ভালো, সেটা আমি যখন ইউপিএস বানাবো তখন দেখাবো। এইসব power bank circuit দিয়ে আপনারা ইউপিএস বানাইতে পারবেন না, আইপিএস হয়ে যাবে, কিন্তু ওটা দিয়ে আবার ইউপিএস হবে। আর এই মডিউলটা কেনার ক্ষেত্রে আপনারা খুবই সতর্ক থাকবেন। কয়েকটা জায়গায় পাওয়া যাচ্ছে, আমি লিঙ্ক দিয়ে দিব, কিন্তু অনেক সময় সেলাররা এই মডিউলের জায়গায় 6106 মডিউলটা দিয়ে দেয় ডিসপ্লে সহ, যেটা আমি দারাজের কয়েকটা রিভিউতে দেখেছি। অবশ্যই আপনারা প্রথমত রিভিউ দেখে নেবেন, আর রিভিউ যদি না থাকে অবশ্যই সেলারের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে তারপরে নেবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।